মানসী দেবীকে আমরা চিনি একজন খুব ভালো অভিনেত্রী হিসেবে, এবং খুব ভালো অভিনেত্রী বলতে তার দাপটে অভিনয় কিন্তু আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি। তার যেমন কমেডি টাইমিং আমরা দেখেছি, তার তেমন সিরিয়াস অ্যাক্টিংও আমরা দেখেছি, তার তেমন প্যাথোস অ্যাক্টিংও আমরা দেখেছি। তো এহেন মানসী দেবীর পরিচালনায় আমরা এর আগে এই বছরই পেয়েছিলাম আমাদের কাহিনী বলে একটি সিনেমা, যে সিনেমাতে অপুদা এবং অপাদি দুজনে একসাথে পারফর্ম করেছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা দুর্ধর্ষ সিনেমা হয়েছিল অন্তত মানসী দেবীর কাছ থেকে। অ্যাজ এ ডিরেক্টর মানসী দেবীর কাছ থেকে কেউ কোনোদিনও এই ছবিটা এক্সপেক্ট করেনি। সেই কারণে পরবর্তীকালে এই 5 নম্বর স্বপ্নময় লেনের ট্রেলারটা দেখার পর, ট্রেলারটা দেখার খুব আগ্রহ ছিল এবং ট্রেলারটা দেখার পর বুঝতে পারলাম, কারণ এই ছবিটার ব্যাকগ্রাউন্ডের কাহিনীতে এই ছবিটার অডিশনের জন্য অ্যাড দিয়েছিল মানসীদি, আমার মনে আছে এখনও। এই ছবিটার অভিনয়ের অডিশনের জন্য অ্যাড দিয়েছিলেন।